আমি গেছি লিবানিয়া, জাম্বিয়া, বসনিয়া, ফিলিস্তিনি, Germany, Japan, Iraq, Iran, Kuwait, Qatar, Holland, England, আরও অনেক রাষ্ট্রই আছে। এক লিখে যা বলতে পারলাম এই পর্যন্ত আর কি আমি বলতে পারলাম।
বাপ রে বাপ রে,
এই তো আমার দেশ সোনার বাংলাদেশ, দোয়েল শ্যামা কোয়েল ডাকে কাজের নাই কোশেষ, বর্ষাওয়ালি বাঁকে বাঁকে ভাটিয়ালি গায়, বাংলা মায়া সবুজ মাঠে আমারে কাদায়, ওরে দেখতে বড় মধু লাগে, দেখতে বড় মধু লাগে এই না পরিবেশ, দোয়েল শ্যামা কোয়েল ডাকে কাজের নাই কোশেষ।
মুরব্বির বাড়ি কই গান কইতেছে। তাই কত খুশি মনে চাচা, কত একটা আনন্দে আছে। একটা দিন মজুরি চাচা কত সুন্দর গান গাইতেছে। দেখি চাচার সাথে একটু আলোচনা করি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম, আছি ভালো ইনশাল্লাহ।
আপনার তো মনটা অনেক ভালো দেখতেছি আপনার,
কি করবেন আজ কাজ করছি আর গান গাচ্ছি,
এটাই ভালো। আপনি এই যে হাসি খুশি ভাবে যে কাজ করতেছেন, অনেক টাকা আলাদা কিন্তু কোটিপতিরা কিন্তু এটা পারে না, তাই না?
তা তো অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
অনেক কোটিপতি আছে তাদের মাথার খালি টেনশন আর টেনশন।
আমার কোনো টেনশন নাই ইনশাল্লাহ। কাজ করছি, কাজ করছি, খাচ্ছি, কামাই করছি, দুই চার পয়সা, এটাই হয়, এটাই।
মাশাআল্লাহ। তাই
আর তাছাড়া কি করবো আর?
আপনার সন্তান কয়টা?
আমার একটা ছেলে একটা মেয়ে।
তাই আপনার বাসা কই এখানে?
হ্যাঁ, আমার বাসা ওই দুর্গাহাটা ভান্ডরা।
দুর্গাটা ভান্ডারা।
হ্যাঁ,
ও যাই হোক, তাহলে আপনার কণ্ঠ অনেক সুন্দর, দেখি এবার ভালো করে সুন্দর একটা গান গান তো।
আমার মা নাই, আমার বাবা নাই, ও আমার খালা গো খালা, আমার কি মা ডাকার স্বাদ নাই গো, আমার কি বাবা ডাকার স্বাদ নাই গো।
কাটা চাচা, যান তো, কাটেন তো, কাটেন না আমার গান গান কাটেন কাটেন কাটেন।
কাটে গেলে আর হয় না তো।
আরে গান গান গান, হ্যাঁ
জীবনটারে নষ্ট করলাম প্রেম করিয়া। কি গান কই আল্লাহ, গান তো কবার ধরে তো মন থাকে না, তবে গান অনেক সময় কিন্তু মনে হয় যায়।
আচ্ছা গাইতে থাকেন আপনি, আপনার মতন গাইতে থাকেন, আমি আপনার জন্য না তাল কাটি।
তাই আচ্ছা ইনশাল্লাহ আমি গাচ্ছি।
হ্যাঁ
গান কই, কি গান কই আল্লাহ।
না ওটা না, ওটা আপনার ডায়াগনস্টিকের নাম। আপনি ওই নাম্বারে আমাকে ফোন দিয়েন, আমি ইয়ে করে দেবো, লিঙ্ক পাঠিয়ে দেবো।
আচ্ছা তারপরে আমি চেষ্টা করতেছি গান গাওয়ার জন্য।
দেন কেটে দেন সবাইকে।
আচ্ছা এই যে গানটা গাইলাম এটা কেমন গান লাগলো? বনমালী গো তুমি পর জনমে হইয় রাধা, যায় কি যায় যমুনারি ঘাটে, কারো বাধা না মানিয়ে তোমাকে বানাবো আমি রাধা। বনমালী গো তুমি পর জনমে হইয় রাধা।
না না, গান রেকর্ডিং হচ্ছে, বুঝছো? কি গান কই আল্লাহ।
কোন চাচা, কোন চাচা, কোন?
এটা শক্ত হচ্ছে, দাঁড়ানো হচ্ছে না, এত নরম দলে।
এটা চাচা কেটে দেন খাক।
দেন দেন দেন।
এই চাচা ধরেন, আমরা গান করলেন আজ আমরা খান।
ও
আসেন, গান কোন আর খান।
তাই, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ বলতে থাকেন, বলতে থাকেন।
তা তো অবশ্যই।
না না কিছু বল না ভাই, নেন। ও ভাই আসেন,
এই কাগজ ডিস্টার্ব করুন।
দাঁড়ান,
পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না।
আসেন আসেন।
সবারই তো প্রাণের মানুষ মনের মানুষ আছে, মন প্রাণ উজাড় করে ভালোবাসো তাকে। যায় যাহাকে ভালোবাসে দুঃখ যেন দেয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না।
এটা কেটে ভাই দেন তো, উঠে দেন। এ ভাই আসেন আসেন, সুন্দর লাগিচ্ছে কোন
সবারই তো প্রাণের মানুষ মনের মানুষ আছে, মন প্রাণ উজাড় করে ভালোবাসো তাকে। যায় যাহাকে ভালোবাসে দুঃখ যেন দেয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। আগে খাই।
খান। বাড়ি তো মনে গান কোন তাই না?
হ্যাঁ
চাইছু চাইছু শোনা গান
হ্যাঁ হ্যাঁ, আমি তারপরে কবিতাও দুই চারটা কই, বুঝছেন?
তাই।
হ্যাঁ, একটু করে খালি নমুনা দেই। আমি গণিত তো শেষ করতে পারবো না, তবে আমি নাম কবো, আপনারা নামে বুঝতে পারবেন যে হ্যাঁ অমুক অমুক দেশে গেছে।
এলে পাসপোর্ট করে গেছেন না পাসপোর্ট ছাড়াই গেছেন?
পাসপোর্ট ছাড়া কি আর যাওয়া যায় বাইরে?
তাই কোন কোন দেশে গেছে কোন তো?
আমি গেছি লিবানিয়া, জাম্বিয়া, বসনিয়া, ফিলিস্তিনি, Germany, Japan, Iraq, Iran, Kuwait, Qatar, Holland, England, আরও অনেক রাষ্ট্রই আছে। এক লিখে যা বলতে পারলাম এই পর্যন্ত আর কি আমি বলতে পারলাম।
বাপ রে বাপ রে, ভালোই তো মজা। না সবাইকে দেন।
তাহলে একটু শক্ত বেশি হবে। অল্প না একটা কবিতা কমু কয়া ইনশাল্লাহ ইতি টানবো,
কোন এটা কবিতা কয়া শেষ করেন।
গোটাল তো করবাম না আর কি, সুরটা খালি দমু খালি। আর 1365 সালে এই ঘটনা বরির সালে হইয়াছিল পাতার হারতা নাই। আর সেই দেশে এক বৃদ্ধ ছিল, গরিব ছিল অতিশয়, 50-এর ওপরে বয়স, ও বৃদ্ধ কামলা খেটে খায়। আমরা হইলাম গরিব রতি, লেখাপড়া সবার প্রতি, লেখাপড়া ধনির ছেলের হয়, ওই আমরা তাদের খেতনি রায়।
আচ্ছা এটা হোক অসুবিধা নেই।
ভালোই ভালোই লাগলো, ভালোই লাগলো।
আচ্ছা আর একটা কই, সাধারণ একটা কই,
আচ্ছা কোন।
ইয়া সাধারণ এটা হলো ফুলমালা। আর রংপুর জেলা হইয়াছিল আচার্য ঘটনা, গ্রামের নামটি লক্ষণ বাড়ি বদরগঞ্জ থানা, তাহার কন্যা ফুলমালা আসমানের চান বন্ধু হে।
ভাই শুনেন শুনুন, কয় টাকা হবে?
আর ফুলমালা একদি বসে মায়ের কাছে কয়, 6 মাইল দূরে গিয়ে ক্লাস করতে হয়, হেঁটে যাওয়া বড় কষ্ট, সয় নাই আমার পায় মা গো হে।
যাক ভালোই, যাক ঠিক আছে, ধন্যবাদ। বেড়াতে যান আমার ওখানে, ও ভাইয়ের কাছে আমার কার্ড আছে, যান।
আচ্ছা যাবো ইনশাল্লাহ। আমার কোনো লেখাপড়া নাই বুঝছেন, কোনো প্রকার কোনো লেখাপড়া নাই আমার।
ঠিক আছে ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা তো ভালো থাকেন। ওয়ালাইকুম আসসালাম। আমি গণিত শেষ করতে পারবো না, তবে আমি নাম করবো, আপনারা নামে বুঝতে পারবেন যে হ্যাঁ অমুক অমুক দেশে গেছে।
তাহলে পাসপোর্ট করে গেছেন না পাসপোর্ট ছাড়াই গেছেন?
পাসপোর্ট ছাড়া কি আর যাওয়া যায় বাইরে?
তাই কোন কোন দেশে গেছে কোন তো?
আমি গেছি লিবানিয়া, জাম্বিয়া, বসনিয়া, ফিলিস্তিনি, Germany, Japan, Iraq, Iran, Kuwait, Qatar, Holland, England, আরও অনেক রাষ্ট্রই আছে। এক লিখে এসে যা বলতে পারলাম এই পর্যন্ত আর কি আমি বলতে পারলাম।
বাপ রে বাপ রে, ভালোই তো মজা। না সবাইকে দেন।
তাহলে একটু শক্ত বেশি হবে,
সেরকম না, ফেসবুকে দেখি তো অনেক অনেক লোক দেখি আপনি এইভাবে, মানে আপনি তো ভারত পন্থ দা
সময় পাই না বুঝছেন, ও তো ডাক্তারি করি, খুবই ব্যস্ত।
একসাথে ভারত, বাপ রে বাপ, ভারতের কাছে।
অল্প না একটা কবিতা কমু কয়া ইনশাল্লাহ ইতে টানবো,
কন এরা কবিতা কয়া শেষ করেন।
গোটাল তো করবাম না, আর কি সুরটা খালি দমু খালি।
জন।
শক্ত তো প্রচুর শক্ত।
কোন কোন?
হ্যাঁ লেন আপনি রেডি করেন না।
হ্যাঁ রেডি, আমি রেডি। কোন?
আর 1365 সালে এই ঘটনা বরির সালে হইয়াছিল পাতার হারতা নাই। আর সে দেশে এক বৃদ্ধ ছিল, গরিব ছিল অতিশয়, 50-এর ওপরে বয়স, ও বৃদ্ধ কামলা খেটে খায়। আমরা হইলাম গরিব রতি, লেখাপড়া সবার প্রতি, লেখাপড়া ধনির ছেলের হয়, ওই আমরা তাদের খেতনি রায়। আচ্ছা এটা হোক অসুবিধা নেই।
ভালোই ভালোই লাগলো, ভালোই লাগলো।
আচ্ছা আর একটা কই, সাধারণ একটা কই,
আচ্ছা কোন?
ইয়া সাদা হলো, এটা হলো ফুলমালার।
হুম ভাই শুনেন শুনেন,
আর রংপুর জেলা হইয়াছিল আচার্য ঘটনা, গ্রামের নামটি লক্ষণ বাড়ি বদরগঞ্জ থানা, তাহার কন্যা ফুলমালা আসমানেরই চান বন্ধু হে।
কয় টাকা হবে?
আর ফুলমালা এক দিবসে মায়ের কাছে কয়, 6 মাইল দূরে গিয়ে ক্লাস করতে হয়, হেঁটে যাওয়া বড় কষ্ট, সয় নাই আমার পায় মা গো হে।
যাক ভালো, যাক ঠিক আছে, ধন্যবাদ। বেড়াতে যান আমার ওখানে, ও ভাইয়ের কাছে আমার কার্ড আছে, যান।
আচ্ছা যাবো ইনশাল্লাহ। আমার কোনো লেখাপড়া নাই বুঝছেন, কোনো প্রকার কোনো লেখাপড়া নাই আমার।
ঠিক আছে, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা তো ভালো থাকেন, ওয়ালাইকুম আসসালাম।
হুম।